এত ছোট ছোট পাঁপড়গুলো এত বড় বড় হচ্ছে, ওরে বাপরে, কত মুচমুচে হয়েছে দেখুন এই যে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, নতুন স্বাদে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সুস্বাদু পাঁপড়। তা পাঁপড় বানাবো আজকে। ভাতের মাড় ফেলবেন না আপনারা, ভাতের মাড় দিয়ে যে এত সুন্দর পাঁপড় হয়, ভাতের মাড় আর ময়দা আর অল্প চাল গুঁড়ি দিয়ে আমি বানাবো আজকে। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন মাড়টা একটু গরম করে নেব। ভাত রান্না করে মাড়টা রেখে দিয়েছিলাম, এই দেখুন কত সুন্দর। আর এত সুন্দর পাঁপড় হয় ভাতের মাড় দিয়ে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট। কুসুম কুসুম গরম হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর এই যে ছোট্ট একটা হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িতে আমি জল বসিয়ে দেব। এই যে হাঁড়িতে জল নিয়েছি, জলটা আমি বসিয়ে দিলাম। ততক্ষণ গরম হোক, আমি পাঁপড়ের ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে আমি অল্প অল্প করে ময়দা, এই যে এক বাটি ময়দা নিয়েছি, আর এই যে দু চামচের মতো চাল গুঁড়ি নিয়েছি, আর চারটে লঙ্কা কুচি করে নিয়েছি, আর আছে সাথে লবণ। আমি অল্প অল্প করে ময়দাটা দিয়ে দেবো, হাতে করেই মাখবো আমি। এক বাটি ময়দায় আর দু চামচ চাল গুঁড়ি দিলেই হবে। আর চাল গুঁড়িটা না দিলেও হয়, আমি দিলাম একটু, আপনারা চাইলে দেবেন না। লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বন্ধুরা, সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু করে বুলিয়ে দিচ্ছি, এই যে, তা নাহলে তো পাঁপড়টা উঠবে না। এই যে টিফিন কোটো ঢাকনা নিয়েছি, এইগুলোর মধ্যেই বানাবো। আর আমি ব্যাটারটা এই যে এইভাবে তৈরি করে নিয়েছি, এই দেখুন হাতার পেছনটাতে কেমন লেগেছে, এই যে দেখুন। আর টেনে দিলে এই যে আমি এখন পাঁপড়টা দিয়ে দেবো। এই যে একটুখানি দিয়ে এই যে ছড়িয়ে দেবেন। একটা হয়ে গেছে, এই যে বসিয়ে দিলাম। আর একটা থালা নিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। আর একটা এই যে টিফিন কোটোর ঢাকনা নিয়েছি, এই ঢাকনাতে দিয়ে দেবো। একটা হয়ে গেছে, তুলে নেব। হাতে লাগে না, এই দেখুন। আর একটা বসিয়ে দিলাম। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি চার পাঁচটা একটু ছাড়িয়ে নেব। কত সুন্দর উঠে গেল দেখুন দিদি ভাই, খুব সুন্দর হয়েছে দেখুন। এই যে এটা রোদে শুকিয়ে নিলে এত সুন্দর পাঁপড় হয়, ভাতের মাড় দিয়েও যে পাঁপড় বানানো যায় দেখুন, এই যে খুব সুন্দর। ঝটফট হয়ে যাচ্ছে। আর এত সুস্বাদু পাঁপড়, আপনারা অন্তত একবার বানিয়ে খেয়ে দেখবেন। দিদি ভাই, আমি দু রকম পাঁপড় বানিয়েছি, কিছু জিরে ছাড়া আর কিছু জিরে দিয়ে দিচ্ছি। এই যে কিছু বানানোর পর যে দু রকম করে খেয়ে দেখি কোনটা কেমন টেস্ট। জিরে দিয়ে দিলাম, এবার জিরে দিয়ে বানাবো। আর বন্ধুরা, যতবার পাঁপড়টা দেবেন তুলবেন ততবার কিন্তু তেল দিতে হবে, তেল না দিলে কিন্তু উঠবে না। তেলটা দিলে দেখবেন সাইডগুলো একাই ছেড়ে যাবে। আমার তো বেশ ভালো লাগছে পাঁপড়গুলো বানাতে।
আর বন্ধুরা ভাববেন কি করে যে পাঁপড়টা হয়ে গেছে, এই যে দেখুন হাতে লাগবে না, এই যে একবার তুললে পরেই তো বুঝতে পারবেন যেটা হয়ে গেছে। খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছুরি দিয়ে এক ধারটা একটু তুলে নিলেই এই যে আস্তে আস্তে টানলেই উঠে যাবে। এটা কিন্তু খুব জোরে টানলে হবে না, আস্তে আস্তে টানতে হবে। সব বানানো হয়ে গেছে পাঁপড়, এখন রোদে দেওয়া। বন্ধুরা পাঁপড় তো সব বানানো হয়ে গেছে, এবার রোদে দেব। এক বাটি ময়দায় কতগুলো পাঁপড় হয়েছে দেখাবো আপনাদের, সব রোদে দেবো। এইবার চলুন যাওয়া যায় ছাদে। বন্ধুরা এক বাটি ময়দায় দেখুন কতগুলো হয়েছে, এই যে আমি রোদে দিয়ে দিচ্ছি সব। তারপর ভেজে দেখাবো আপনাদের কেমন হয়েছে আর কত সুন্দর লাগছে দেখুন এই যে। আর আমি কিন্তু পাঁপড়গুলো একদম পাতলা পাতলা দিই নাই, মোটা মোটা করে দিয়েছি, কেননা মোটা পাঁপড়ে না এগুলো ফোলে দারুণ, এত সুন্দর হয় না। এর আগে আমি বানিয়ে সবাইকে খাওয়িয়েছি বাড়ির, সবাই খেয়ে বলছে দারুণ হয়েছে। আর খুব কম খরচায় দেখুন যে কত সুন্দর পাঁপড় হয়ে গেল। আর তো কিনতেও হয় না, ভাতের মার তো সবাই মানে মার তো গেলে ফেলেই দেয়, তাহলে আপনারা আর ফেলবেন না, এই দিয়ে আর ময়দা দিয়ে খুব সুন্দর করে পাঁপড় ভেজে খাবেন। আর কত সুন্দর গোল গোল হয়েছে দেখুন। এই পাঁপড় যে একবার খেয়েছে সে বলবে যে আর কিনে খাবো না। রোদে শুকিয়ে গেলে ভেজে খেয়ে আপনাদের দেখাবো। এই যে পাঁপড়গুলো দেখুন এত মোটা মোটা করে দিয়েছি, আর এই পাঁপড়টা যখন ভাজবো একদম ফুলে এত বড় হয়ে যাবে, খুব সুন্দর হয় পাঁপড়গুলো। আর এত সুন্দর গোল গোল হয়েছে, খুব ভালো লাগছে। বন্ধুরা পাঁপড় তো দেওয়া হয়ে গেছে, তা পাঁপড় তো শুকিয়ে গেছে, সারাদিন রোদ পেয়েছে। এখন একটা প্লেট হাতে নিয়েছি, এখন পাঁপড়গুলো তুলে নিয়ে আসবো, নিয়ে এসে ভাজবো, ভেজে খেয়ে দেখাবো আপনাদের কেমন হয়েছে। চলুন যাওয়া যাক। দেখুন বন্ধুরা একদম শুকিয়ে গেছে, একদম মচমচ করছে, আর কত সুন্দর লাগছে দেখুন, এই যে খুব সুন্দর হয়েছে। এখন আমি প্লেটে করে তুলে নিয়ে যাব। আর দেখুন কতগুলো হয়েছে পাঁপড়, এক বাটি ময়দা। আওয়াজটা শুনতে পাচ্ছেন? আর এমন রোদ দিয়েছে বাপরে, এক রোদেই শুকিয়ে যাচ্ছে। এখন আমি সবগুলোই তুলে নিয়ে যাব, কিন্তু ভাজবো না তো।
আর পাঁপড়গুলো দেখতে এত সুন্দর লাগছে, আর গোল গোল কত সুন্দর দেখতে। আর আমি মোটা মোটা করে দিচ্ছি। তোলা হয়ে গেছে, উনুন পাড়ে যাওয়া যাক। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা পাঁপড়গুলো কিরকম মোটা মোটা দেখুন, আর কত সুন্দর লাগছে একদম। এটা কিসে বানিয়েছি বলুন তো? একটা ভাতের হাঁড়ির ঢাকনা, ছোট্ট একটা ভাতের হাঁড়ি ছিল আর এরকম ঢাকনা, ওই জন্য এরকম ডিজাইন হয়েছে। এটাই দিয়ে দিলাম তেলে। তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলছে, কত বড় বড় হচ্ছে দেখুন একবার। গরম, ওরে বাপরে, এত সুন্দর হচ্ছে, ভাজতে ইচ্ছে করছে। বন্ধুরা দেখে খেতে ইচ্ছে করছে না আপনাদের? আপনারা ঝটফট বানিয়ে ফেলুন। দেখুন এই যে মেলায় দোকান দেবো, পাঁপড় ভাজছে। এত ছোট ছোট পাঁপড়গুলো এত বড় বড় হচ্ছে, কতগুলো ভেজে ফেলেছি, আর ভাজবো না। এক একটা কত বড় বড় দেখুন, আর কত মোটা মোটা হয়েছে। আমি বললাম না মোটা মোটা করে দিয়েছি আমি, আর কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে একবার জানাবেন কেমন হয়েছে। আমার তো বেশ দেখেই খুব আনন্দ হচ্ছে। এত মোটা মোটা আর কত বড় বড়। দিদি ভাই এক থালা ভেজে নিয়েছি, এই যে দেখুন। এখন একটা খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। আর কত মুচমুচে হয়েছে দেখুন, এই যে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে।
দারুণ লাগছে। এই পাঁপড় কিন্তু কিনে খেতে পারবেন না, পাবেনই না এরকম টেস্ট। এত ভালো হয়েছে, খুব ভালো লাগছে, অসাধারণ। দিদি ভাই, এত কম উপকরণ দিয়ে যে এত সুন্দর পাঁপড় বানানো যায়, সত্যি করে দেখুন কত টেস্টি হয়েছে, কত ভালো হয়েছে। এত সহজে এত সুন্দর পাঁপড় তৈরি করা যায় সত্যি। আর ময়দা দিয়ে, তাও আবার ময়দা আর ভাতের মাড় দিয়ে এত সুন্দর পাঁপড় হয় জানতাম না, আগে কিনে খেতাম। আমি যারা বিক্রি করতে আসতো তারা বলতো কি এইগুলো চালের পাঁপড়, আমরা তো জানতাম না, চালের ভেবেই খেয়ে নিতাম। এখন তো দেখছি না, এটা তো চালের পাঁপড় নয়, এটা হলো ময়দার ভাতের মাড়ের পাঁপড়। তা খুব সুন্দর হয়েছে, আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।